বন্ধুরা, এই ভিডিওটা তাদের জন্য যারা আছেন মোবাইলে কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে চাচ্ছেন। আপনি যে প্রথমে ভিডিওটা দেখতে পেলেন, এই যে একটু ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন। এই যে ভিডিওটা প্লে হচ্ছে, এই ভিডিওটা একদম মোবাইলের মাধ্যমে বানানো হয়েছে, যেখানে হচ্ছে দেখেন ক্যারেক্টার, তারপর হচ্ছে কি খাবার দাবার, অ্যানিমেশনগুলো সবগুলো আমরা মোবাইলের মাধ্যমে তৈরি করেছি, যেটা আজকে তৈরি করে দেখাবো। আচ্ছা, আমরা এখন কিন্তু ক্যারেক্টার যেগুলো আছে এগুলো কিন্তু আইবিএস পয়েন্ট অঙ্কন করে নিয়েছি। এগুলো কীভাবে অঙ্কন করে নিয়েছি আমাদের ভিডিও দেওয়া আছে। আর আমাদের একটা কোর্স আছে অ্যানিমেশন কোর্স, যেটাতে আপনি ভর্তি হতে পারেন যদি আপনি 400 টাকা দিয়ে ভর্তি হতে চান। আপনি বাংলাদেশি হলেই ভর্তি হতে পারবেন, ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন। আচ্ছা, ওগুলো কথা বাদ, আমরা এখন কাজ শুরু করি। আচ্ছা, এখান থেকে আমাদের প্রথমে আমরা এখন ব্যাকগ্রাউন্ড একটা নিয়ে আসবো। এগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো আমরা কিন্তু তৈরি করে নিয়েছি। এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে না, এই ব্যাকগ্রাউন্ডটাতে আমরা এখন ক্লিক করব। এটা আমরা ফিল্টারে ক্লিক করে আমরা একটু কাস্টমাইজ করে নিব। আচ্ছা, এখান থেকে আমরা এখানে একদম বি যেটা আছে বেসিকে ক্লিক করার পর B37 যেটা আছে এটা ক্লিক করলাম, মানে হচ্ছে অন্ধকার টাইপের প্লাস হচ্ছে সন্ধ্যা টাইপের ভিডিওটা হয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা ক্লিক করলাম, হয়ে গেছে। এবার আমরা লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। আচ্ছা, এরপর আমাদের এখন পিকচার আইকনে ক্লিক করে আমাদের এক এক করে আমাদের যে ক্যারেক্টারগুলো আছে এগুলোকে নিয়ে আসতে হবে। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট দাদুর যে ক্যারেক্টারটা আছে এটা ক্যারেক্টারটা নিয়ে আসি, সুন্দর করে এনে বসাই দিলাম এবং এটা একটু ঘুরাই দিব। এই জন্য ঘুরাই দেওয়ার জন্য যে কোনো কিছু ঘুরাই দেওয়ার জন্য ট্রান্সফর্মে ক্লিক করবেন, একটু ওপরে যাবেন, মনিটরিং পাবেন, এটা একটু সাইড দিয়ে ঘুরাই দেবেন। এগুলো যদি বেসিক কাজগুলো আপনি শিখতে চান সেক্ষেত্রে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের কোর্সের মূল্য মাত্র 400 টাকা, বা ইন্ডিয়ান হলে আপনি 400 রুপি দিয়ে ভর্তি হতে পারবেন। একদম ধরে ধরে আপনাকে শেখানো হবে। আমাদের অনেকগুলো স্টুডেন্ট আছে, মিনিমাম 400 প্লাস স্টুডেন্ট কাজ শিখতেছে। এখন একটা ব্যাচ চলতেছে, যেটা হচ্ছে কি চতুর্থ ব্যাচ, যেখানে হচ্ছে 50 জন করে আমাদের একটা ব্যাচ চলে আর কি। আচ্ছা, আমাদের দাদু যে ক্যারেক্টারটা আছে এটা নিয়ে আসা হয়ে গেছে। এরপর আমরা দাদুর যে হাত দুইটা আছে এটা বাকি আছে। আমরা যেহেতু হাত দুইটার ক্ষেত্রে আমাদের যেহেতু যেটা ক্যারেক্টার নিয়ে যেতে চাই, মানে নড়াইতে চাই হাত দুইটা, সেই ক্যারেক্টার নড়াবো। যেহেতু আমরা এটা হাত দাদুর যে ক্যারেক্টারটা আছে এটা হাত নড়াবো না, আমাদের যে তার নাতির যে ক্যারেক্টারটা আছে এটা হাত নড়াবো। আচ্ছা, মিডিয়াতে ক্লিক করলাম এবং সেম একইভাবে পিকচার আইকনে ক্লিক করলে আমরা একটা হাত নিয়ে আসবে, একটা হাত আনলে পরবর্তী হাত হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে হাতটা সুন্দর করে একটু বসাই দিব। আচ্ছা, সুন্দর করে বসাই দিলাম। আচ্ছা, আমাদের হাতটা বসাই দেওয়া শেষ। আমরা একটা হাতে দুইটা হাত করব। এর জন্য আমরা যে কাজটি করব, এইদিকে আমরা দেখতে পারবো যে three dot icon, three dot আইকনে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করব। এই সাইডটা ঘুরাই নেওয়ার পর ট্রান্সফর্মে ক্লিক করব এবং আমরা এই সাইডটা ঘুরাই নেব এবার। আচ্ছা, সুন্দর করে এই হাতটা আমরা এই যে বসাই দিলাম। এই যে আমাদের হাত বসা শেষ। এবার আমাদের মাথাটা নিয়ে আসতে হবে। মাথাটা আমরা গ্রিন স্ক্রিন আকারে রেখেছি। এগুলো কিন্তু আমাদের ক্লাস অনুযায়ী বোঝানো আছে আমাদের কোর্সে। যদি আবারও বলতেছি ভর্তি হতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলেন। আচ্ছা, এখান থেকে আমাদের যে দাদু যে ক্যারেক্টারের মাথাটা এটা নিয়ে আসলাম। এটা চোখের animation plus green screen video আকারে আমরা বানিয়ে নিয়েছি।
আচ্ছা, এখানে আমাদের গ্রিন স্ক্রিনটা যেহেতু আমাদের আছে, এখানে আমরা রিমুভ করতে হবে। ক্রোমাকি অপশানে ক্লিক করলাম। ক্রোমাকি অপশানে ক্লিক করার পর একদম আপনি জাস্ট করে দেখেন চিপ এটা ভিডিওটা একদম পিসির মতো হয় কিনা, যদি না হয় তাহলে বলিয়েন। আচ্ছা, এখান থেকে আমাদের ট্রান্সফারে ক্লিক করে এই সেটটা আমরা এখন ঘুরাই নিব। আচ্ছা, ঘুরে নিলাম, ছোট্ট করে একটু ছোট করলাম, করার পর সুন্দর করে বসাই দিলাম। আচ্ছা, দাদু ক্যারেক্টার আমরা সুন্দর করে বসাই দেওয়া শেষ। এবার একটু প্লে করে দেখি, দেখে দেন দাদুর চোখ নড়তেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। এবার সেম আমরা যে কাজটি করব সেটা হচ্ছে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আমাদের যে পরবর্তী যে ক্যারেক্টারটা আছে সেটা আমরা নিয়ে আসবো। আচ্ছা, এখান থেকে দাদু যে নাতির ক্যারেক্টারটা, এই যে ক্যারেক্টারটা নিয়ে আসলাম এবং সুন্দর করে এখানে এই সাইডে নিয়ে আমরা এখানে ট্রান্সফর্মে ক্লিক করব। এই যে ট্রান্সফর্মে ক্লিক করার পর এই সাইডটা আমরা কি ঘুরাই নিব, মনিটরে ক্লিক করে ঘুরাই নিলাম এবং সুন্দর করে আমরা এখন এটাও বসাই দিব। সেম একইভাবে আমাদের যে হাতগুলো আছে, আমাদের যেহেতু আমরা এই হাতটা নড়াবো সেক্ষেত্রে আমাদের এই হাতটা দুইটা করে অংশ নিয়েছি, আমরা একটু দেখতে পারবো। আচ্ছা, এখান থেকে আমাদের প্রথম অংশটা নিয়ে আসলাম, এই যে প্রথম অংশটা, এই প্রথম অংশটা সুন্দর করে বসাই দিলাম। আচ্ছা, বসাই দিলাম। এবার সেম আছে পরবর্তী যে অংশটা আছে, লেয়ার এখানে ক্লিক করে, মিডিয়া এখানে ক্লিক করে, পিকচারে ক্লিক করে আমাদের যে পরবর্তী যে ক্যারেক্টারের যে হাতটা আছে সেটা আমরা নিয়ে আসবো এখন। আচ্ছা, এই যে হাতটা আছে এই হাতটা আমরা সুন্দর করে বসাই দিলাম এবং সেম একইভাবে একটা হাতে কপি করে এই যে আমরা উপরের অংশটুকু এখানে কিন্তু আমরা এই যে ক্লিক করলাম, তারপর হচ্ছে কপি থ্রি মানে থ্রি এখানে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করে আমরা সেম একইভাবে ট্রান্সফর্মে ক্লিক করে এই সেটটা ঘুরে নিব। এই যে এই সেটটা ঘুরে নিলাম, আমাদের হাতটা কিন্তু হয়ে গেছে। আমাদের যে পরের যে হাতটা আছে এই হাতটা কিন্তু আমাদের হয়ে গেছে। সেম আমাদের উপরে যে হাতের অংশটা নিলাম, নিচের যে কবজি পর্যন্ত, সেটা থ্রি ডট আইকনে ক্লিক করে ডুপ্লিকেট করে নিলাম, আর একটা কপি করে ট্রান্সফর্মে ক্লিক করলাম। করার পর আমরা এখানে মনিটরে ক্লিক করে আমরা সুন্দর করে আমরা এখন বসাই দিব। এই যে বসাই দেওয়া শেষ। এবার আমরা যে কাজটি করবো, আমাদের যেহেতু মাথা নিয়ে আসতে হবে এবং কথা বলাইতে হবে। আচ্ছা, সেম একইভাবে আমরা কাইনমাস্টারে ক্লিক করতেছি, মানে কাইনমাস্টারের যে ভিডিওগুলো সেভ করে নিয়েছি সেটাতে ক্লিক করলাম। এই যে ছেলেটার ক্যারেক্টারের মাথাটা নিয়ে আসলাম। একটু যদি ভিডিওটা প্লে করে দেখি, এই যে ছেলেটার ক্যারেক্টার কথা বলতেছে এরকম একটা অবস্থা, এবং আমরা ভিডিওটাতে ক্লিক করলাম। সেম একইভাবে আমরা ট্রান্সফর্মে ক্লিক করে এখানে আমরা ঘুরে নিব। আচ্ছা, এখানে ট্রান্সফর্মে আমরা ক্লিক করলাম, করার পর এই সাইডটা ঘুরে নিলাম। নেওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ড যেহেতু আছে, আচ্ছা এই ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করার পর ক্রোমাকে ক্লিক করলাম, ইনাবেল করে দিয়ে কাস্টমাইজ করে আমরা কি বসাই নিব এখন। আচ্ছা, এবার ছোট্ট করে একটু এই যে বসাই দিব এখন। আচ্ছা, আমাদের বসাই দেওয়া শেষ। এবার যদি একটু ভিডিওটা প্লে করে দেখি তাহলে একজন কথা বলতেছে, একজন চুপ করে বসে আছে, এরকম টাইপের আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা হাতের অ্যানিমেশন করব। এই যে অ্যানিমেশনটা আছে না, এটা অ্যানিমেশনের মধ্যে আমরা হাতের অ্যানিমেশন। আচ্ছা, কোন হাতটা নড়াবো? আমাদের চাইলে এই হাতটা নড়াইতে পারি। আচ্ছা, এই হাতটা নড়ার জন্য আমাদের এইটা ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করার পর এদিকে একটু বাড়াই নেব, কালো এখানে ক্লিক করে বাড়াই নেওয়ার পর এখানে প্লাস এখানে পাবো, প্লাসে ক্লিক করব। সেম আমরা আর একটু বাড়াই নেওয়ার পর এটুকু আবার প্লাস এখানে ক্লিক করব।
আচ্ছা, এরপর আমাদের এই যে দুইটা আইকন নিয়েছে না, এখানে একটা আইকন, এখানে একটা আইকন, এই যে দুইটা আইকন নিয়েছে না, এখানে একটা, এখানে একটা, এই দুইটা আইকনের ভিতরে নড়াবো এখন উপরের অংশ, হাতের হচ্ছে উপরের অংশটুকু আছে। এই জন্য আমরা আবার ট্রান্সফর্মে ক্লিক করবো, এখানে অ্যাঙ্গেল পাবো, অ্যাঙ্গেলে আমরা ক্লিক করে এই সাইডটা ঘুরে নিচ্ছি। এই যে দেখেন আমরা -10 এদিকে ঘুরে দিচ্ছি। আচ্ছা, ঘুরে নেওয়ার পর আমরা পজিশন ওয়াইটা ক্লিক করে একটু উপরে ওটাই দিব, প্লাস হচ্ছে কি পজিশন এক্সটা ক্লিক করে এই সেটটা -450, তাহলে 440, এবার সুন্দর করে বসাই দেবো। এবং আমরা দেখতেছি নিচে একটু আছে, পজিশন ওয়াই ক্লিক করার পর একটু উপরে উঠাই দেবো। পজিশন ওয়াই এর কাজ হচ্ছে উপরে নিচে করা, আর পজিশন এক্স এর কাজ হচ্ছে সাইডে, এই সাইডে আর এই সাইডে আনা নেওয়া করা। আচ্ছা, সেম একইভাবে এইটুকু মাঝ বরাবর আমাদের একটা লাল দাগ আছে, এই লাল দাগ অনুযায়ী আমাদের নিচের অংশটুকু হাতটা ক্লিক করে প্লাসে ক্লিক করতে হবে। সেম পরবর্তী যে মানে উপরে যে হাতটা নিলাম হাতের অংশটুকু, এটাতে ক্লিক করার পর আমাদের এই অংশ বরাবর এখানে যে আইকনটা নিয়েছে বা কি ফ্রেমটা নিয়েছে, সেম একইভাবে নিচের অংশটুতে ক্লিক করতে হবে এবং প্লাস এখানে ক্লিক করতে হবে। আর এবার আমাদের কি করতে হবে, হাতের যে নিচের অংশটুকু আছে সেটা ঘুরাইতে হবে। আচ্ছা, এখানে ট্রান্সফর্মে ক্লিক করলাম, অবশ্যই হাতের নিচের অংশটাতে ক্লিক করা থাকতে হবে। আচ্ছা, অ্যাঙ্গেলে ক্লিক করে আমরা একটু ঘুরে নিই। আচ্ছা, একটু ঘুরে নিচ্ছি। আচ্ছা, ঘুরে নেওয়ার পরে পজিশন ওয়াই কি উপরে নিচে কাজ করে। আচ্ছা, পজিশন ওয়াই আমরা ক্লিক করে উপরে উঠাই দিব। এই যে পজিশন ওয়াই ক্লিক করলাম, উপরে উঠাই গেল। প্লাস হচ্ছে এই সেটটা একটু নিয়ে আসবো, এই সেটটা নিয়ে আসলাম। এবার যদি আমরা একটু ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো হাতটা নড়তেছে। এই যে কিন্তু হাতটা নড়তেছে, কিন্তু হাতটা কিন্তু সমানভাবে যাচ্ছে না। এখন আমাদের একটু কাজ করতে হবে, আমাদের নিচে যে হাতটা নিলাম মানে কবজির উপরে প্লাস হচ্ছে পেশির নিচে, এই হাতটা কাস্টমাইজ করতে হবে। একটু কি কাজ করব সেটা হচ্ছে কি আমাদের এই যে দুই আঙ্গুলে ধরে, দুই আঙ্গুল কালোকে ধরে আমাদের এইভাবে বাড়াইতে হবে। এইভাবে একটু বাড়াই নিলাম এবং একটু প্লে করলাম, একটু এই যে এখান থেকে আমাদের যেহেতু কি ফ্রেমটা আছে, একটু প্লে করার পর আমাদের এই সাইডের ট্রান্সফর্মটা সিলেক্ট করাই থাকবে এবং পজিশন এক্স এবং পজিশন ওয়াই এর কাজ করতে হবে। আমরা এই সাইডে একটু ঘুরে নিই। আচ্ছা, পজিশন ওয়াই ক্লিক করে একটু কাছাকাছি করে নেই এবং কাস্টমাইজ করে বসাই নেই। সেম আরেকটু বাড়াই নেওয়ার পর, একটু বাড়াই নেওয়ার পর আচ্ছা এখান থেকে আমরা যে কাজটি করব পজিশন ওয়াই এটা আমরা কাজ করে নিই এবং একটু বাড়াই নেওয়ার পর প্লাস এখানে হচ্ছে সেম একইভাবে আমরা একটু সামনে ওঠে। এখানে দেখেন আরেকটা কি ফ্রেম চলে এসেছে, প্লাস আরেকটু বাড়াইতে হবে, প্লাস হচ্ছে কি আরেকটু কাস্টমাইজ করে বসাইতে হবে। এই যে একটু আরেকটু উপরে ওঠাই দিই, সেম একইভাবে আমাদের আরেকটু বাড়াইতে হবে এবং আমাদের এখান থেকে কাস্টমাইজ করে বসাইতে হবে। এই যে এবার যদি ভিডিওটা দেখেন একদম একুরেটভাবে দুইটা হাত একসাথে নড়তেছে, দিয়ে দেখেন।
এই যে দেখেন একদম পিসির মতো হাত নড়তেছে। প্লাস এই হাতটা আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে হবে, সেম একইভাবে উপরের অংশটুকু ক্লিক করতে হবে, যেহেতু আমাদের এইটুকু অংশ থেকে মাঝখানে বরাবর নিয়ে আবার এখান থেকে আমরা প্লাস এখানে নিলাম, প্লাস এখান থেকে আরেকটা প্লাস নিলাম, দুইটা। এই যে এখানে একটা কি ফ্রেম, এই যে লাল দাগটা ফলো করবেন, এখানে একটা কি ফ্রেম, এখানে একটা কি ফ্রেম চলে এসেছে। প্লাস হচ্ছে কি আমাদের একটু ঘুরাইতে হবে, আমাদের অ্যাঙ্গেলে ক্লিক করার পর আমাদের এই সেটটা ঘুরিয়ে নিই এখন, এবং আমরা যে কাজটি করব এই সেটটা একটু চাপাই দেই, পজিশন ওয়াই ক্লিক করলাম, এবং আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি আমাদের পজিশন ওয়াই ক্লিক করে নিচে নামাই দিতে হবে। প্লাস সেম একইভাবে আমাদের নিচেরটাও আমাদের একইভাবে আমরা প্লাস এখন নিলাম এবং উপরেরটা ক্লিক করলাম, এই বরাবর নিয়ে আমাদের নিচেরটাও সেম একইভাবে ক্লিক করে প্লাস এখন নিলাম। এগুলো যদি খুঁটিনাটি জানতে চান অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হতে হবে। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, একদম পিসির মতো আপনাকে ভিডিও বানানো শেখানো হবে। আচ্ছা, এটা আমরা অ্যাঙ্গেলে ক্লিক করে এই সেটটা এখন একদম নিচে নামাইতে হবে। এই যে নিচে নামাই দিলাম, দেওয়ার পর আমাদের এখানে পজিশন ওয়াই এর কাজ করতে হবে, আমাদের নিচে আনতে হবে একটু। আচ্ছা, আমাদের নিচে আনলাম এবং এই সাইডটা একটু সামন দিকে ওয়াই মানে পজিশন এক্সে ক্লিক করে আমাদের কাস্টমাইজ করে বসিয়ে নিব। সেম একইভাবে আমাদের যদি ভিডিওটা এখন প্লে করি তাহলে দেখতে পারবো এই যে হাত নড়তেছে, একটু দাঁড়ার পর হাতটা পিছনে আসতেছে, কিন্তু হচ্ছে সমানভাবে এই যে এইটুকু অংশ থেকে সমানভাবে আসতেছে না। সেম একইভাবে একটু বাড়াইতে হবে, প্লাস হচ্ছে কি আমাদের পজিশন এক্স এবং ওয়াই এর কাজ করতে হবে। আচ্ছা, এইটাকে আমরা ক্লিক করে নিলাম এবং সেম আরেকটু বাড়াই নিলাম, পজিশন এক্স এর কাজ করে নিব। আচ্ছা, প্লাস একইভাবে আমাদের পজিশন এক্স এর কাজ করে নিব, একটু কাস্টমাইজ করে বসাই দিলাম। প্লাস আরেকটু বাড়িয়ে নেওয়ার পর এবার একটু পজিশন ওয়াই এ কাজ করে নেওয়ার পর এই পজিশন এক্স এ কাজ করলাম এবং সুন্দর করে আমরা বসাই দিব। এখন এই যে বসাই দিলাম। আচ্ছা, এবার যদি আমরা ভিডিও করি, আমাদের ভিডিওটা প্লে করি না, একদম দেখবেন পেসির মতো ভিডিও হয়ে গেছে। এই যে দেখেন হাতটা নড়তেছে, তারপর হাতটা পিছনে আসতেছে, দেখতে পাচ্ছেন? একদম পিসির মতো আপনাকে ভিডিও বানানো শেখানো হবে। একদম লেয়ারে ক্লিক করলাম, মিডিয়াতে ক্লিক করলাম, সেম একইভাবে আমাদের কি করতে হবে, আমাদের কিছু খাবার দাবার নিয়ে আসতে হবে, যেহেতু এখানে বসে আছে, হ্যাঁ খালি পেটে তো রাখা যাবে না। আচ্ছা, এখান থেকে আমাদের একটা টেবিল নিয়ে আসলাম, টেবিলটা সুন্দর করে বসাই দিলাম সামনে। প্লাস হচ্ছে কি আমাদের এখানে ফিল্টার অপশান পাবো, এই ফিল্টার অপশানে ক্লিক করার পর বেসিকে ক্লিক করার পর একদম 37-এ ক্লিক করবো, B37-এ ক্লিক করার সুন্দর করে কাস্টমাইজ করে নিলাম এবং লেয়ারে এখানে ক্লিক করে মিডিয়া এখানে ক্লিক করে আমাদের যে খাবারের যে ইয়াগুলো আছে, আচ্ছা লুডুস আর একটা কি পোলাও এরকম টাইপের একটা খাবার নিয়ে আসি। দুইটা খাবার আমাদের পিএনজি আকারে আছে যেহেতু, আচ্ছা দুইটা খাবারে আমরা সুন্দর করে আমরা বসাই দিলাম এবং সেম এই প্লেটটাও আমরা বসাই দিলাম। এখন এই প্লেটটা এমনভাবে আছে যেটা হচ্ছে কি এই সামন দিকে আছে। আচ্ছা, এটা একটু কাস্টমাইজ করে দেবো ক্রোনার পিন, এটা একটু এই যে দেখেন, এই যে এবার সুন্দর করে বসে যাবে। এবার একটু ছোটো করে আমাদের এখান থেকে এই বসে দিলাম। একটু মনে হয় নিচে নামলে ভালো হয়। আচ্ছা, এখান থেকে আমাদের একটু নিচে নামাই দিই। এই যে এবার ঠিক আছে, সেম একইভাবে কাস্টমাইজ করে বসাই দিলাম। এবার দেখেন একটু ভিডিও করি প্লে করি, তাহলে দেখতে পারবেন ভয়েস ছাড়াই একটা ভিডিও তৈরি হয়ে গেছে, যেটা হচ্ছে একদম পিসির মতো। আপনি এরকম কার্টুন অ্যানিমেশন যদি শিখতে চান অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হতে চাইলে জয়েন করে। আমাদের এখন চতুর্থ ব্যাচ চলতেছে, মাত্র কয়েকটা ক্লাস গিয়েছে, আপনাকে সেটাতে ব্যাচ ভর্তি করে নেওয়া হবে। আর যে আমাদের পরবর্তী ব্যাচ চালু হবে রমজান মাসের পরে। যদি ভর্তি হতে চান আবার বলতেছি আমাদের সাথে যোগাযোগ করেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।